পাশায় তার আন্ডারওয়্যার কোম্পানিতে শুভকে চাকরির অফার দেয়, সে যা চাকরি করবে বাংলাদেশে। পাশায় তার ব্যবসা, কারণ বিদেশেও বাড়াইতে চাইছে। সেই জায়গায় শুভ তার চাকরি করতে পারে এক শর্তে, বলছে যে বাংলাদেশি টাকায় শুভকে এক লক্ষ টাকা দিতে হবে, যদি রাজি তাহলে শুভ চাকরি করবে পাশার আন্ডারওয়্যার কোম্পানিতে, আন্ডারওয়্যার বিক্রি করবে সে নিজে মালিক হইয়া বিদেশে বইসা। শুভ পাশায় এই প্রস্তাবে রাজি হয় না। তাহার পর শুভ বলে তাহলে ঠিক আছে, আপনি আপনার ব্যবসা শেয়ার করেন, আমাকে পঞ্চাশ পার্সেন্ট দেন, তাহলে আমি বিক্রি করব, রাজি আছি তাহলে। এই কথায়ও পাশায় রাজি হয় না। তাহার পর বলে যাক পঁচিশ পার্সেন্ট তোরে দেবো, তুই বিদেশে বসে বেচা কিনা করবি, সব টাকা পয়সা যা ইনভেস্ট লাগবে সব আমার, তুই খালি ক্লায়েন্ট হ্যান্ডেল করবি বিদেশে বসে। তো এইবার দেখা যায় যে পাশায় তাহার আন্ডারওয়্যার কোম্পানি শুধু বাংলাদেশেই না বিদেশেও চাইতেছে বাড়াইতে, বিদেশেও বিক্রি করতে চাইতেছে তার আন্ডারওয়্যার। এবং পাশায় শুভকে আরও বলে তুই যখন আমার কোম্পানির চাকরি করবি তখন তোর আমাকে স্যার বললে বলতে হবে, সম্বোধন করতে হবে, কারণ আমি তোর স্যার, আমি কোম্পানির মালিক, সো আমাকে স্যার বললে সম্বোধন। শুভ এতে রাজি হয়েছে, যদিও প্রথমে রাজি হইতে চায় না। এবং আরও পাশায় বলে যে লন্ডন আমেরিকায় কোনো শুভের পরিচিত লোকজন আছে কিনা সেই জায়গায় তার ব্যবসা বাড়াইবে, বুঝতে পারছেন। এই কথাবার্তার মাধ্যমে শুভ তার কোম্পানিতে ডাকছে শুভকে যে চাকরি করতে, যে চাকরি করে শুভ বিদেশে। এরপরই কথা রাইখা দিছে, রাইখা শুভ তার কোম্পানির চাকরি করতে চলে গেছে।